আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। টেক টিম এন্ড আর নিয়ে আপনাদের আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের টপিকটা হচ্ছে Oracle VMware সম্পর্কে, যেখানে আমরা ভার্চুয়াল মেশিন ইনস্টল থেকে শুরু করে এখানে আমরা ubuntu চালিয়ে দেখব। তো আসলে প্রথমে জেনে নেই যে what is Oracle VMware. যদি Oracle VMware সম্পর্কে আমরা বলি যে এটা একটা ভার্চুয়ালাইজেশন সফটওয়্যার যা আপনাকে একাধিক অপারেটিং সিস্টেম একই হার্ডওয়্যার চালানোর সুযোগ দেয়। একটু স্পেসিফিক বলে যদি বলে থাকি, যেমন আমি উইন্ডোজ মেশিনে চালাচ্ছি, সো আমার প্রয়োজন পড়তে পারে ubuntu কিংবা ম্যাকওএস কিংবা লিনাক্স এবং আদার্স কোনো ডিস্ট্রো। তো সেই ক্ষেত্রে আমরা এই Oracle VMware virtualisation সফটওয়্যারটি ইউজ করতে পারি। অর্থাৎ এটি কাজ করবে একটা হাইপারভাইজার হিসেবে, যার মাধ্যমে আমরা একাধিক ভার্চুয়াল অপারেটিং সিস্টেম চালাতে পারবো, কিন্তু মেশিন হবে একটাই, আপনার মেইন অপারেটিং সিস্টেম থাকবে সে উইন্ডোজই, কিন্তু তার মাধ্যমে আপনি অনেকগুলো আদার্স অপারেশন সেটা চালাতে সম্ভব হয়ে থাকবে। সো আমরা প্রথমে একটু দেখে নিই, সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে Oracle সাইটে রয়েছে VMware। সো এখানে আমরা গিয়ে VMwareটা প্রথমে ডাউনলোড করে নেব, দেন এটা ইনস্টল প্রক্রিয়াশনে যাব। So let's go to the download page. So আমরা এখানে ডাউনলোড শুরু করতে পারি। সো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে সরাসরি ডাউনলোড অপশন থেকে ইনস্টল করে নেব সফটওয়্যারটি। তো আমরা ডাউনলোডে দিয়েছি, এটা একটু সময় লাগবে ডাউনলোড শেষ হতে। তো আমরা ডাউনলোড শেষ হলে আবার ব্যাক করছি এবং এরপর ইনস্টল প্রসেসটা আমরা দেখে নিচ্ছি। সো আমাদের ডাউনলোড হয়ে গেছে। ইনস্টল প্রসেসে আপনারা জানেন, আমরা জাস্ট ওই প্রসেস একই প্রসিডিওর চলে, যেটা নেক্সট নেক্সট নেক্সট। এবং আমাদের লোকেশন প্রদান করব, কোন লোকেশন আমরা রাখতে যাচ্ছি। তো ডিফল্টভাবে আমি এই লোকেশনটা ইউজ করব। দেন নেক্সট ফিনিশ করে আমরা প্রক্রিয়াটি ইনস্টল প্রক্রিয়াটি চালু করে দিব। তো ইনস্টল হওয়া শেষ হওয়ার পরে আমরা আসলে জিনিসটা নিয়ে আবার শুরু করতে পারি যে পরবর্তী প্রসেসে আমরা একটা সুপারভাইজারের মধ্যে কীভাবে একটা অপারেটিং সিস্টেম অন করে দিতে পারি। তো এই জিনিসগুলো আপনারা সবাই জানেন, যেটা যেটা প্রয়োজন আপনারা চেকমার্ক করে রাখতে পারেন। আমি আপাতত ডিফল্টভাবে সবগুলোই চেক রাখছি। ইনস্টল প্রসেস শুরু হয়ে গেছে। তো আপাতত ইনস্টল প্রসেস শেষ হোক, এরপর আমরা ইনস্টল ডান, আমরা এখন শুরু করতে পারি। তো আমরা ওপেন করছি। ওপেন করার পরে যে জিনিসটা প্রয়োজন পড়বে আমাদের ভার্চুয়াল বক্সের একটা অপারেটিং সিস্টেমের জন্য একটা নতুন ক্রিয়েশন অপটিমাইজেশন বলতে পারি বা হাইপার। তো আমাদের এই পেজের অংশগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের অনেকগুলো অপশন রয়েছে, যেমন সেটিং বা প্রিফারেন্স রয়েছে, আমাদের অ্যাড আছে, ক্রিয়েট আছে। তো এইসব জিনিসগুলো আসলে আমরা ব্যবহার করে থাকবো। তো আমরা প্রথমে একটু সেটিংয়ের দিকে যদি যাই, প্রিফারেন্স বা সেটিংয়ে যদি বলি, আমরা সেখানে দেখতে পাচ্ছি যে প্রিফারেন্সে গেলে সেই পেজে আমাদের general, input, update, language, display, proxy, interface বিভিন্ন ধরনের অপশনগুলো রয়েছে। তো আমরা একটা একটা স্টেপে যাবো। তো সবগুলো নিয়ে আমরা আজকে আসলে বেসিক্যালি কথা বলবো না, আমরা বেসিক জিনিস নিয়ে কথা বলবো। আপনারা ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানেন যে এখানে কোন ল্যাঙ্গুয়েজ আপনারা দেখতে চাচ্ছেন আপনাদের এই সুপারভাইজার ইয়া চালানোর জন্য। দেন আপনারা চলেছেন ডিসপ্লেতে কি কতটুকু সাইজ বা কি ডিফল্টভাবে চালু হবে, অটোমেটিক্যালি কোন সাইজটা থাকবে, এই ধরনের সব কিছু আর কি এখানে আপনারা ডিসপ্লেতে পাবেন। সেটা আমরা আপাতত আসলে ডিটেলসে যাচ্ছি না। প্রক্সি আপাতত আমরা অটো ডিটেক্ট হোস্ট প্রক্সি দেবো, যেটা আপনাদের ডিভাইসের সাথে কাজ করবে। তো লেটস তো চলুন আমরা নিউয়ে যাই। নিউ হচ্ছে আমাদের প্রথম যে অপারেটিং সিস্টেম আমরা অন করতে যাচ্ছি সেটার জন্য। তো আমরা এখানে একটা নেম সিলেক্ট করব, দেন ফোল্ডার লোকেশন আপনারা দিতে পারেন, আমি আমার মতো একটা লোকেশন দিয়ে রেখেছি। এখানে আইএসও লাগবে, সেটা আপনারা দিয়েও শুরু করতে পারেন, না দিলেও চলবে। তো আমরা আইএসওটাতে পরে আসবো, আপাতত আমরা একটা ভার্চুয়াল বক্স ক্রিয়েট করে নিই। সেই ক্ষেত্রে এখানে যেটা আছে আমাদের হার্ডওয়্যার ইনফরমেশন। তো আমরা বেসিক মেমোরি হিসেবে আপাতত আমরা দুই রাখছি, কিংবা তার বেশিও রাখতে পারেন, আপনার সমস্যা নেই। তো আমি দুইয়ের জায়গায় মেবি চারই বেটার হবে, চার অংশ আমরা রাখলাম। সিপিইউ আপাতত টু কোর সিপিইউ করা বেটার হবে, আমার যেহেতু চার কোর সিপিইউ, সো আমি এখানে আসলে দুই কোর সিপিইউ নিয়ে কাজ করব। সো চার হচ্ছে বেসিক মেমোরি আর দুই কোর সিপিইউ নিয়ে। এরপর আমরা নেক্সটে গেলাম। আর নেক্সটে যে অপশন রয়েছে সেটা হচ্ছে আমরা জানি এখানে ভার্চুয়াল হার্ড ডিস্ক, মানে কত মেমোরি আমি আসলে স্পেসেস দিব। তো আপনারা আপনাদের মতো দিতে পারেন। এই মেমোরির পরে আপনারা জানতে পারেন এখানে ছোটোখাটো ইনফরমেশন আমরা পেয়ে গেলাম। এরপর ফিনিশ করলে আমাদের একটা ভার্চুয়াল বক্স ক্রিয়েট হয়ে যাবে। তো ভার্চুয়াল বক্স ক্রিয়েটের পর আমরা এখান থেকে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে সরাসরি রাইট ক্লিক করুন, এখানে অনেকগুলো অপশন পাবেন, অ্যাড, রিমুভ, আপনারা যা যা করতে চান সেই ইনফরমেশনগুলো পাবেন। আমরা এই প্রতিটা ইনফরমেশন আসলে দেখাচ্ছি না। তো আমরা স্টোরেজে যদি যাই, আমরা প্রথমে সরি সেটিংয়ে যদি যাই, সেটিং থেকে আমরা দেখতে পাবো এখানে অনেকগুলো অপশন, জেনারেল সিস্টেম, যেটা প্রথম দিকে আমি দেখিয়েছিলাম। সেখান থেকে স্টোরেজের সেকশনে আমরা হচ্ছে আমাদের এই ফাইলটি দিব, অর্থাৎ কোন ফাইলটি, অর্থাৎ লিনাক্সের ডিস্ট্রোটি। লিনাক্সের ডিস্ট্রো ফাইলটি আমরা স্টোরেজে অ্যাড করব, সেই জন্য আমাদের আসলে লিনাক্সের ডিস্ট্রো ফাইলটি প্রয়োজন পড়বে। তো আমরা আসলে দেরি না করে লিনাক্সের ডিস্ট্রো ফাইলটা খুঁজে ডাউনলোড করার জন্য আমরা যাই। বর্তমানে লেটেস্ট ভার্সনটি আসলে আমরা চেষ্টা করবো ডাউনলোডের জন্য। আর এই লিঙ্কগুলো, ডাউনলোড লিঙ্কগুলো আমি আসলে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন আমি অলরেডি চলে এসেছি Ubuntu twenty four point zero four L L T S, অর্থাৎ লং টার্ম সাপোর্টের এই সার্ভিসটি আমরা আসলে ডাউনলোড করবো, অর্থাৎ লেটেস্ট ভার্সনটি। তো এটা ডাউনলোড হোক, ডাউনলোড হওয়ার পর আমরা আসলে স্টোরেজে ওইখানে গিয়ে আমরা হার্ড ডিস্কের লোকেশনটা দিয়ে দেবো। আমার আমাদের ডাউনলোড শেষ, আমরা এখন স্টোরেজে আবার ব্যাক করছি। এখান থেকে আমরা ফাইল লোকেশনে আমাদের হার্ড ডিস্কের থেকে লোকেশন দিয়ে আমরা উবুন্টুটা যেখানে ডাউনলোড করেছি সেই অংশটি তো সিলেক্ট হওয়ার পরে আমাদের যে করণীয়টা থাকবে, নেটওয়ার্ক সেকশন থেকে আমরা আসলে অ্যাডাপ্টার ওয়ান বা অ্যাডাপ্টার টু এ গিয়ে আমরা হচ্ছে ব্রিজ নেটওয়ার্ক সিলেক্ট করে দেবো। এটা আমাদের খুব ম্যান্ডেটরি, কারণ আমাদের নিজস্ব নেটওয়ার্কটা আসলে এখানে ইউজ হবে, অর্থাৎ পিসির যে নেটওয়ার্কটা সেটা ভার্চুয়াল মেশিনের নেটওয়ার্কে ইউজ হবে, অনেক ক্ষেত্রে এই প্রয়োজনটা পড়বে। তো অ্যাডাপ্টার ওয়ানে গিয়ে আমরা সেই জিনিসটা ব্রিজ ওয়ানটা আমরা আসলে অ্যাডজাস্ট করে দেবো। So adapter two sorry adapter two এ গিয়ে আমরা ব্রিজটা আসলে অ্যাডজাস্ট করে দেবো, সরি ফর মিস্টেক। তো আমরা এখন আবার স্টার্ট করি, নর্মাল স্টার্ট হয়ে যাচ্ছে এবং এই স্টার্টের পর আমাদের একটু সময় লাগবে। সেম প্রসেস যেভাবে বলেছিলাম যে ubuntu যেভাবে প্রসেসে যায় সেই ইনস্টল প্রসেসেই যাব আমরা, এই প্রসেসটাতে আমরা আগাচ্ছি। আমরা পরবর্তীতে ইনস্টল করে এবং প্রতিটা স্টেপ আমরা একটা একটা করে দেখতে দেখতে যাব। তো ubuntu loading হচ্ছে, একটু সময় তো নেবেই, প্রতিটা পয়েন্ট আসলে এখানে একটু সময়ের ব্যাপার। তার উপর আবার আমরা ভার্চুয়াল বক্স ইউজ করছি, যেহেতু আমাদের মেইন পিসি একটা অপারেটিং সিস্টেম রয়েছে যেহেতু উইন্ডোজ, আর তার উপরে উবুন্টুটা ইনস্টলে যাচ্ছে, তো একটু সময়। তো ইনস্টল প্রিপেয়ারিং হচ্ছে, লোডিং হচ্ছে। এবার আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করি, ঠিক সেম প্রসেস আমরা যেভাবে বলছি ubuntu আসলে সেম প্রসেসেই যাবে, তাদের অন্য কোনো কারণ আমরা তো আসলে টোয়েন্টি ফোর পয়েন্ট জিরো ফোরটা ইউজ করছি। তো আপনার চাইলে ওয়াইফাই ইউজ করতে পারেন, ডিভাইস করে নেটওয়ার্কিং কানেক্টিভিটি ডিভাইসগুলো, মানে প্রতিটা স্টেপ টু স্টেপ আমরা এই সেটা ব্যবহার করতে, যেহেতু আমরা ব্রিজ নেটওয়ার্ক ইউজ করেছি, অর্থাৎ আমাদের যে কানেক্টিভিটি নেটওয়ার্ক আছে পিসির, তো পিসির যে নেটওয়ার্কটা রয়েছে সেই নেটওয়ার্কটাই আপনাদের এখানে কাজ করবে। তো নর্মাল ইনস্টল যে ধরনের প্রসিডিউরগুলো আছে প্রতিটা স্টেপ আমি যাচ্ছি, আমি জাস্ট ডিফল্ট স্টেপগুলো দেখাচ্ছি ইনস্টল করার জন্য। আমি এটা নিয়ে আসলে পরবর্তীতে কোনো এক ভিডিওতে হয়তো বা ubuntu ইনস্টল সম্পর্কে ডিটেলস সম্পর্কে জানাবো, কোনটার পয়েন্টের কোন কাজ। যেমন এখানে কিছু পয়েন্ট রয়েছে, আপনি চাইলে পুরো জিনিসটা সে রিমুভ করতে পারবেন hard disk one kind of পার্টিশনের মতো। আবার চাইলে আপনার কোনো ডিফল্ট ড্রাইভারকে চেঞ্জ করে সেখানে ubuntu ইনস্টল দিতে পারবেন শুধু এই ড্রাইভার। যেমন ক্ষেত্রে আমরা উইন্ডোজের ক্ষেত্রে করি, সি ড্রাইভটাকে টার্গেট করে সেই ড্রাইভের ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওই ড্রাইভটাকেই ফরম্যাট করে নতুনভাবে আবার উইন্ডোজ ইনস্টল দিতে পারি। তো উবুন্টুর ক্ষেত্রে দুইটা অপশনই আপনারা করতে পারেন, ফুল ইনস্টল দিতে পারেন, ফুল সিস্টেমটাকে একটা ড্রাইভার বানিয়ে দিবে হার্ড ডিস্কগুলোকে। তো ওর অনেকগুলো প্রসিডিউর রয়েছে, যে প্রসিডিউরগুলো আসলে আমরা ডিটেলস এইখানে বলবো না, পরবর্তী কোনো এক ধাপে যখন ubuntu কিংবা সেন্টওএস কোনো ফুল পিসিতে ইনস্টল দেওয়ার ক্ষেত্রে আমি সেই ক্ষেত্রে হয়তো বা আপনাদেরকে এটা সম্পর্কে একটা নতুন ভিডিও দিয়ে ডিসক্রাইব জানিয়ে দেবো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কী কী প্রয়োজন পড়ছে আমাদের প্রসেসগুলো। তো প্রতিটা স্টেপ আসলে এইভাবেই যাবেন। ডিফল্টভাবে ইনস্টল করার জন্য আপনার ইউজার নেম পাসওয়ার্ড যেটা তো লগ ইন করার জন্য লাগবে, তো এই জিনিসটা প্রয়োজন পড়বেই আপনার, এবং আপনার লোকেশন, আপনার জোন, এরিয়া সব কিছু আসলে স্টেপ টু স্টেপ দেওয়ার পর দেন একটু ওয়েট করতে হবে। এই অংশটাতে একটু বেশি সময় নেবে। আপনারা জানেন যে ফিচারগুলোর লোড দিতে ubuntu এখন আগের মতো সেই নর্মালাইজ কোনো গুই নাই, অনেক বেশি গুই প্রয়োজন আছে এবং তার অনেক ভিউ কিন্তু অন্যরকম, মানে এখন আগের মতন অনেকটা উইন্ডোজের সাথে যেটা আমি কম্পারেটিভ নিয়ে যা নিয়ে যাওয়া উচিত হবে না, কারণ ভিজুয়ালাইজেশনের দিক থেকে উইন্ডোজ, ম্যাকওএস এরা অনেক আগে। তো সেক্ষেত্রে ubuntu কিন্তু কম পিছিয়ে নেই, কারণ উবুন্টুতে এখন আপনি ক্লিক ওয়াইজ অনেক কিছুই করতে পারবেন, সফটওয়্যার ইনস্টল থেকে শুরু করে অনেক কিছু। সো আমার ইনস্টল ডান। সো সে রিলোড নিচ্ছে, যেই প্রসেসে আমাদের বারবার রিস্টার্ট নেওয়া, দেন প্রসেস আবার অন হওয়া, সেক্ষেত্রে লাস্টের দিকে একটা মেসেজ আসবে যে আমার ডিভাইস খুলে নেওয়ার জন্য, বাট সেটা আসলে বেসিক্যালি এখান থেকে করবো না, যেটা করবো আবার ঠিক ভিএমওয়্যারে যাবো, আমি স্টপ করবো আগে বা কেটে দেবো ফুললি। এখান থেকে ভিএমওয়্যার গিয়ে স্টোরেজে গিয়ে যে আমি যে উবুন্টুর যে ফাইলটা আমি লোকেট করেছি সেটা রিমুভ করে দেবো। এটা রিমুভ করা মানে হচ্ছে আনপ্লাগ করা, অর্থাৎ ubuntu যখন আমরা পেন ড্রাইভ বা কোনো কিছুতে দিই তখন অনুষ্ঠান ডান হওয়ার পর আমরা কিন্তু আনপ্লাগ করে ফেলি। তো এখান থেকে স্টোরেজটা আমরা আসলে রিমুভ করে দেওয়া মানে এটা ওয়ান কাইন্ড অফ আনপ্লাগ করে দেওয়া। তো এই অপশনটা আমার প্রয়োজন পড়বে। দেন আবার আমরা স্টোরেজ নর্মাল স্টার্ট দিলে এখন আবার নতুনভাবে ইনস্টল হবে না, এখন আমার ubuntu অপারেটিং সিস্টেমটা রান হয়ে যাবে। তো ubuntu অপারেটিং সিস্টেম রান হইলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার রান অপশন চলে এসেছে এবং এই অংশে উবুন্টুর যেসব মোটিভেশন তাদের প্রো ভার্সন ইউজ করুন বা এই ধরনের জিনিসের প্রয়োজন পড়ে। তো that's it's, এবং আমাদের ubuntu ready. তো আপনারা আশা করি এই জিনিসটা আপনাদের হেল্পফুল কাজে লেগেছে যে কিভাবে আসলে একটা ভার্চুয়াল বক্স ইনস্টল দেওয়া যায় এবং সেখানে আপনাদের অপারেটিং সিস্টেমের মাধ্যমে আপনারা অন্য কোনো একটা অপারেটিং সিস্টেম ইউজ করতে পারেন। তো আমরা আসলে ubuntu দিয়ে দেখেছি, আশা করি ভিডিওটা খুব কাজে লাগবে এবং কোনো ভিডিওতে ভুল সাউন্ড কোয়ালিটি হোক কিংবা ভিডিওতে কোনো জিনিস গ্যাপ পড়তে পারে, কোনো কিছু আমি মিস করে যেতে পারি, তো এই জিনিসগুলো আসলে হয়ে থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর জিনিসটা যেহেতু নিজের আগ্রহতে করা, আপনাদের প্রয়োজনেও হয়তো বা কাজে লাগতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, আর সেই সাপোর্টটাই অবশ্যই অনেক কাজের প্রয়োজন পড়বে। Thank you so much. তো আশা করি খুব কাছে থাকবে এবং পরবর্তী খুব শীঘ্রই আসলে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব।